আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ডে। এখান থেকে আপনাদের খুব সুন্দর দুইটা ডিজাইনের গারারা দেখাবো। সো একটা হচ্ছে আপনার খুব সুন্দর গারারা, আর একটা থাকবে হচ্ছে ফার্সি স্যুট। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রত্যেকটাই তিনটে করে কালার। ফার্স্ট অফ অল এটার জামাটা দেখাই, দেখুন এটা মাস্টার্ড অলিভ কালার, খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। ওভারঅল ড্রেসটা ব্যাক সাইডেও কাজ আছে, ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে। এটার সাথে সালোয়ার না কি হবে দেখাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা কিন্তু আছে ফার্সি স্যুট, এই যে মানে আনারকলি সালোয়ার যেটা কলি করা, এবং সালোয়ারটা দেখাই প্রচুর ঘের, হুম প্রচুর ঘের থাকবে এবং এটা সফট জর্জেট কাপড়। ব্যাক সাইডে দেখাবো, সালোয়ারের front side back side both সাইডই হচ্ছে কাজ করা। এটার সাথে ওড়নাটা একটু দেখাবো, ওড়নাটা অল ওভার কাজ করা এবং জামা সালোয়ার ওড়না তো একই ম্যাটেরিয়াল। এটার দাম কত পড়ছে?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, এটা mustard yellow colour, sorry mustard olive colour ছিল, দেন এটা হচ্ছে জাম কালার। প্রাইস তো একই না, চার হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচশো।
এই যে দেখুন এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস চার হাজার পাঁচশো। এটা হচ্ছে জাম কালারটা, একই দাম চার হাজার পাঁচশো। এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা কিন্তু ফার্সি স্যুট বা আনারকলি সালোয়ার যে যেটাই বলে না কেন, প্রাইস সেম থাকছে চার হাজার পাঁচশো। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা টরে ব্লু কালার। এই যে টরে ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর করে কাজ করা, কিন্তু পুরোটা হচ্ছে গর্জিয়াস কাজ এবং প্রত্যেকটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে। এটা সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, এই যে ওড়নাটা কাজ করা, আর সালোয়ারটা হবে আনারকলি স্যুট। সালোয়ারটা দেখাই, এই যে সালোয়ারটা হচ্ছে আনারকলি স্যুট। এটার প্রাইস কত পড়ছে?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এই যে দেখুন খুব সুন্দর করে কাজ করা, সেম চার হাজার পাঁচশোতে। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল তিনটা। সো এটা আবার হবে গারারা, হ্যাঁ এটা দেখাই। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করা, হাতে এরকম টার্সেল আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা হবে গারারা। এই যে খুবই লং একটা গারারা দেখতে পাচ্ছেন, এবং খুব সুন্দর করে কাজ করা। ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
চার হাজার পাঁচশো, সেম প্রাইস।
চার হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, চার হাজার পাঁচশো, তাই না?
জি,
এই যে সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র চার হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা এটা পেঁয়াজ কালার, নেক্সটটা দেখাই, সালোয়ারও তো একই।
হুম,
আর লাস্ট ওয়ান যেটা রয়েছে এটার মধ্যে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখুন খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, দামটা পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
সালোয়ার একই থাকবে, দাম পড়ছে মাত্র চার হাজার পাঁচশো। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম চার হাজার পাঁচশোতে। ওকে সো ভিউয়ার যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, তিন বাই তেহাত্তর ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।